নমস্কার, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। উত্তরবঙ্গের সকল সনাতনীদের জন্য রয়েছে একটি বড় সুখবর। হ্যাঁ, আগামী আটই নভেম্বর রোজ শনিবার বিশ হাজার কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। হ্যাঁ, দিনাজপুর কান্তজির মন্দিরের পরেই এই দেবীগঞ্জ প্রালবাড়িতে এই বড় ধরনের গীতাপাঠের আয়োজন করা হয়েছে। এই উক্ত আয়োজনে আপনাদের উপস্থিত কামনা করতেছি এবং এই উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আপনাদের একটি ছোট কাজ করতে হবে, সেটি হচ্ছে টিকিট সংগ্রহ করতে হবে। হ্যাঁ, এখনও যারা টিকিট সংগ্রহ করেনি এখনই যোগাযোগ করুন আমার ইনবক্সে বা কমেন্টে। হুম এবং সেই টিকিটের মূল্য মাত্র তিরিশ টাকা। জীবনে অনেক কিছু, অনেক টাকা অনেকখানে ব্যয় করেছেন, এই মাত্র তিরিশ টাকা এই গীতাপাঠ অনুষ্ঠানের অংশগ্রহণ করুন। এবং এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য কিছু নিয়ম রয়েছে, যা পুরুষদের সাদা ধুতি ও সাদা পাঞ্জাবি এবং মহিলাদের সাদা শাড়ি ও লাল পাড়ি। হ্যাঁ, আমি আবার উত্তরবঙ্গের অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের দৃষ্টি আহ্বান করতেছি, আপনারা একটু প্রচার করুন। জীবনে অনেক কন্টেন্ট ছাড়িয়েছেন, এখন একটু প্রচার করুন। নমস্কার।